উত্তেজনা, ইডি ভার্সেস মমতা ব্যানার্জি। আমরা E D versus C B I versus Mamata ব্যানার্জির আগে একবার দেখেছিলাম সারদা ইস্যুতে, যখন রাজীব কুমারের বাড়িতে সিবিআই তদন্তকারী অফিসাররা রাজীব কুমারকে গ্রেপ্তার করতে গেছিল, তখন মমতা IT sector raid করেছে এবং রেড করে তাদের যে সমস্ত কাগজপত্র, সেই সমস্ত কাগজপত্র ইডি নিয়ে পালিয়েছে। তিনি দাবি করছেন কাচের ঘরে বসে ঢিলটি ছুটছেন। সুতরাং কাচের ঘরে বসে যখন ঢিল ছুড়বেন তখন আপনাকেও প্রস্তুত হতে হবে, আপনার ওই কাচের জানলায় যদি ঢিলটি মারে তাহলে গোটা কাচের জানলাটা কিন্তু আপনার ভেঙে চুরচুর হয়ে যেতে পারে। আইপ্যাকের এই অফিস আর প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে এমন কোনো তথ্য নিশ্চিত আছে, এমন কোনো বিষয় নিশ্চিত আছে যার সঙ্গে মমতা ব্যানার্জির যোগ রয়েছে। সেই কারণেই আতঙ্কিত মমতা ব্যানার্জি তিনি দৌড়ে এসে আগে ওই ফাইল, সবুজ ফাইল আর ফোনটা নিয়ে নিয়েছেন। আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর আমরা পশ্চিম বাংলায় দেখছি টান টান উত্তেজনায় ইডি ভার্সেস মমতা ব্যানার্জি। আমরা E D versus C B I versus Mamata ব্যানার্জির আগে একবার দেখেছিলাম সারদা ইস্যুতে, যখন রাজীব কুমারের বাড়িতে সিবিআই তদন্তকারী অফিসাররা রাজীব কুমারকে গ্রেপ্তার করতে গেছিল, তখন মমতা ব্যানার্জি তার বাড়ির সামনে ধর্ণা দিয়ে বসেছিলেন। কারণ সকলেই বলেন বলেন যে মমতা ব্যানার্জি এই যে সারদা ইস্যুতে মমতা ব্যানার্জির কোথাও যোগ সাজেশ আছে, এইরকম একটা অভিযোগ বিরোধীদের পক্ষ থেকে বারবার তোলা হয়। আর সেই কারণেই মমতা ব্যানার্জি রাজীব কুমারকে বাঁচানোর জন্য, কাজ পরোক্ষে তিনি নিজেকে বাঁচানোর জন্য রাজীব কুমারের বাড়ির সামনে ধর্ণা দিয়েছেন। এবারে বিরোধী দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে মৌচাকে ঠিক জায়গায় ঢিলটি পড়েছে, সে কারণে মমতা ব্যানার্জি নিজেকে বাঁচানোর জন্য ওই আইপ্যাকে, আমরা দেখলাম লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে আর আইপ্যাকের সল্টলেকের এগারো তলার অফিসে, এই দুটো জায়গায় ইডি একযোগে হানা দিয়েছে। মমতা ব্যানার্জি দৌড়ে সমস্ত কাজকর্ম ফেলে তিনি লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে প্রথমে পৌঁছে গেলেন, অমিত শাহর বিরুদ্ধে তোপ দাগলেন, সেখান থেকে বেরোলেন, সবুজ ফাইল নিয়ে বেরোলেন, সেখান থেকে বেরোলেন একটি মোবাইল নিয়ে, হার্ড ডিস্ক নিয়ে তিনি সেখান থেকে বেরোলেন এবং সেখান থেকে ঘোষণা করলেন আমি সল্ট লেকের অফিসে যাচ্ছি। সল্ট লেকের এগারো তলার অফিস থেকে তিনি বেরিয়ে অমিত শাহর বিরুদ্ধে তোপ দাগলেন। কি তোপ দাগলেন আসুন আগে আমরা একটু শুনে নিই।
বলা। আপনারা শান্ত না হলে আমি বলতে পারছি না। যারা কথা বলছেন প্লিজ কিপ কোয়াইট। आप देखिए, अगर अमित शाह आपको बंगाल को जीतना है तो आपको हिम्मत है तो आप इलेक्शन में लड़ाई करके आइए। आप क्यों हमारा पार्टी IT sector को रेड करके पूरा पेपर ले लिया? आप क्यों हमारा बंगाल में एक जो क्रेडिबिलिटी नहीं है जो ऐप का, उसको देके आप एक बीजेपी वर्कर को आई इलेक्शन कमीशन ऑफिस में बैठा के चौरानवे लाख नाम को डिलीट कर दिया, फॉर्म सेवन फिलअप करने नहीं दिया, फॉर्म एट भी फिलअप करने नहीं दिया।
E R O को नाम मिसयूज किया है, जिसमें एसोसिएशन लेटर भी लिख के प्रोटेस्ट किया है। इसका बाद जो आपका बी एल ओ जाके सेटिस्फाइड होके जो नाम उठाया था लिस्ट में, उससे भी आप देख के देख के चुन के चुन के और bjp का लिस्ट बना के आपने वन पॉइंट फाइव करोड़ लोगों का अबाउट वन पॉइंट फाइव करोड़ आपने नोटिस दिया है लॉजिस्टिकल डिस्क्रिपेंसी का नाम पे, लेकिन वो लिस्ट हम लोगों का पास में नहीं है। इलेक्शन कमीशन जो कर रहा है वो bjp का इशारा में पूरा व्हाट्सएप में काम कर रहा है। There is no written direction. उन्होंने बीस बार उसको डिसीजन चेंज किया है। बिहार में भी एस I R में जो जो सिस्टम रखा गया था, बंगाल में वो नहीं मानता है। हमारा होम डिपार्टमेंट का कागज नहीं मानता है, डिस्ट्रिक्ट अथॉरिटी का कागज नहीं मानते हैं, E R O को कागज नहीं मानता है। कहता है जो bjp करते हैं खाली उसका नाम वोट में उठेगा और किसी को नाम नहीं उठेगा। अभी तक आज तक more than seventy-two persons already been died, either committed suicide or trauma they died, and ninety-one persons along with seventy-two are seriously hospitalized. Some people went to committed suicide. Some people after coming from the hearing, they are seriously ill, heart attack, brain stroke. Who is responsible for this death? B J P is a killer's party. They are the great killer of democracy. And I T office, I PAC office. How can they do it like this? If I raid their party, their I T office, will it be all right? Please remember, one sided कुछ नहीं हो सकता है। हाँ, हम अभी तक भी चुप है, इतना सहन कर रहा है, इतना जलने का बाद भी, इतना लोगों का खून का बाद में भी, इतना लोगों का जान जाने का बाद भी, मैं आशा करती हूं कि विचार मिलेगा विचार के लिए हम वेट कर रहे हैं, इंतजार कर रहे हैं, लेकिन आप तो सब सीमा उल्लंघन कर दिया। हमारा I T office में आके आप सब लैपटॉप से सब निकाल के लिया, हमारा डेटा, हमारा एस I R का डेटा, हमारा पार्टी का पॉलिसी का डेटा, हमारा कैंडिडेट का लिस्ट, हमारा बूथ प्रेसिडेंट का लिस्ट, हमारा आने वाला स्ट्रेटेजी आप प्रतीक का घर में भी जाके किया है, आप हमारा आईपैक ऑफिस में आके भी किया है। It is not that they are privately operating.
শুনলেন, তিনি অমিত শাহর বিরুদ্ধে তোপ দাগলেন যে অমিত শাহ অনৈতিকভাবে তার পার্টির IT sector raid করেছে এবং রেইড করে তাদের যে সমস্ত কাগজপত্র সেই সমস্ত কাগজপত্র ইডি নিয়ে পালিয়েছে। তিনি দাবি করছেন যে তাদের নির্বাচনে ক্যান্ডিডেট লিস্ট, তাদের ব্লক লেভেলে কারা দায়িত্বে রয়েছেন তাদের লিস্ট, এই সমস্ত লিস্ট মমতা ব্যানার্জি তৈরি করেছেন, আইপ্যাকের লোকজন তৈরি করেছেন, সেই তৈরি করা লিস্ট নিয়ে চলে গেছে ইডি। আচ্ছা, এই ব্যাপারটা একটা প্রার্থী তালিকা কিংবা ব্লকের কোনো ক্যান্ডিডেটের লিস্ট কিংবা অন্য কোনো তালিকায় শুধুমাত্র এই তালিকাগুলো কি কোনো একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় থাকে? এই তালিকার তো কপি থাকবে মমতা ব্যানার্জির কাছে, এই এই এর তো কপি থাকবে ক্যামাক স্ট্রিটের অফিসে, এর কপি তো শুধুমাত্র আইপ্যাকের অফিসে থাকে, ব্যাপারটা তা নয়। যে পার্টি ফাংশনারি যাদের কথা বলছে মমতা ব্যানার্জি, তাদের তালিকা, কারা বুথে বসবে, কারা নির্বাচনী পোলিং এজেন্ট হিসেবে কাজ করবে, তার তালিকা যদি তৈরি হয়ে গিয়ে থাকে, প্রার্থী তালিকা যদি তৈরি হয়ে গিয়ে থাকে, সেটা কি শুধুমাত্র আইপ্যাকের অফিসেই থাকবে? তারও অনেক জায়গায় আছে। আইপ্যাকের অফিস থেকে যদি এগুলো চলেও যায়, তাহলেও মমতা ব্যানার্জিকে, খোদ মমতা ব্যানার্জিকে কেন দৌড়ে যেতে হচ্ছে, তার এর পেছনে যথেষ্ট কারণ আছে। মমতা ব্যানার্জি এইখানেই আমরা জানতে পারবো ইডি তারা যে এখনো পর্যন্ত সাদা গাড়িতে করে যে প্রচুর ফাইল নিয়ে তারা গেছে, শেষ পর্যন্ত সেই ফাইল থেকে তারা কি উদ্ধার করে আমরা সেটা জানার জন্য তো নজর রাখবো। ইডি শেষ পর্যন্ত এই ফাইলগুলো দেখার পর, তারা এগুলো তথ্য তল্লাশি করার পর এখান থেকে তারা কি তথ্য পায় সে সম্পর্কে যখন তারা জানাবে, প্রেস মিট করে যখন জানাবে, তখন আমরা এটা জানতে পারবো। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি কোথাও একটা তার বিপদ আছে, সেই কারণেই তিনি এত দৌড়ঝাঁপ করছেন এবং সেখান থেকে অমিত শাহর বিরুদ্ধে বিষোদ্গার, তার সমস্ত কাগজপত্র নিয়ে চলে গেছেন এবং তিনি এই অভিযোগও করলেন তিনি নাকি এইরকম কোনো কাজ কখনো করেন না। বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী তার বাড়িতে, তার অফিসে এই মমতা ব্যানার্জি পুলিশ দিয়ে কিভাবে হেনস্থা করেছিল, শুভেন্দুঅধিকারী সেই অভিযোগ আজকে করছেন। শুনুন শুভেন্দুঅধিকারী এই ব্যাপারে কি বললেন।
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা, প্রার্থী তালিকার
আমার আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে ফিতাও নিয়ে মাপতে গেছিলেন, ফিতা কাড়িয়ে নিইনি।
টিএমসি
আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খোঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না। আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, বিজেপি কেন, যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, আই পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না।
শুনলেন। সুতরাং মমতা ব্যানার্জি, এটা সবসময় মমতা ব্যানার্জির মনে রাখা উচিত। আমি এটা টিট ফর ট্যাট এই ইংরেজি প্রতিশব্দটি, আমি ইংরেজি এই প্রভাবটি ব্যবহার করছি না, কিন্তু এটা মাথায় রাখতে হয় যে আপনি যখন কোথাও কোনো অন্য রাজনৈতিক দলকে হেনস্থা করবেন, আপনাকেও প্রস্তুত থাকতে হবে, কারণ আপনি কাচের ঘরে বসে ঢিলটি ছুটছেন। সুতরাং কাচের ঘরে বসে যখন ঢিল ছুড়বেন তখন আপনাকেও প্রস্তুত হতে হবে, আপনার ওই কাচের জানলায় যদি ঢিলটি মারে তাহলে গোটা কাচ জানলাটা কিন্তু আপনার ভেঙে চুরচুর হয়ে যেতে পারে, কেউ যদি ঢিল মেরে দেয়। আজকে মমতা ব্যানার্জির পরিস্থিতি হয়েছে যে পশ্চিমবাংলা এখন তিনি খানিকটা কাতর অনুনয় স্বরে তিনি বলছেন, আমি যা দেখলাম তিনি বলছেন এটা কি ঠিক হলো, আমার সমস্ত কাগজপত্র নিয়ে চলে গেল, এটা কি ঠিক করলো? অমিত শাহর বিরুদ্ধে এসআইআর নিয়ে তোপ দাগছেন, আবার সেই মিথ্যে কথা, মিথ্যে প্রচার, এসআইআর এর হিয়ারিং এ শুনেই নাকি কার কে সুসাইড করতে গেছে, কার নাকি বুকে ব্যথা, কার নাকি পেটে ব্যথা, এই সমস্ত শুরু হয়েছে, কে নাকি সুসাইড করবে ভাবছে এই হিয়ারিং এর নাম পেয়েছে বলে, এই সমস্ত কথা তিনি এই সমস্ত বললেন। আজকে দাঁড়িয়ে বললেন দেড় কোটি মানুষের নাম বাদ চলে যাবে ইত্যাদি ইত্যাদি, তিনি নানান বিষয় নিয়ে এই ধরনের তোপ দাগলেন অমিত শাহকে। কিন্তু শেষ বেলায় রাজনৈতিক মহল এটা মনে করছে যে আইপ্যাকের এই অফিস আর প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে এমন কোন তথ্য নিশ্চিত আছে, এমন কোন বিষয় নিশ্চিত আছে যার সঙ্গে মমতা ব্যানার্জির যোগ রয়েছে। সেই কারণেই আতঙ্কিত মমতা ব্যানার্জি তিনি দৌড়ে এসে আগে ওই ফাইল, সবুজ ফাইল আর ফোনটা নিয়ে নিয়েছেন, তারপরে তার সঙ্গে ওই হার্ড ডিস্ক নিয়েছেন। ওই হার্ড ডিস্ক, ওই সবুজ ফাইল আর ফোনের মধ্যে এমন কোন গোপন তথ্য নিশ্চিত আছে যে গোপন তথ্য মমতা ব্যানার্জিকে বিপদে ফেলবে, সেই কারণেই তিনি এটা স্ন্যাচ করে নিয়েছেন, কার্যত ছিনিয়ে নিয়ে চলে এসেছেন। এখন প্রশ্ন, গোটা পশ্চিমবাংলার রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে যে তাহলে এটা তো লাউডন স্ট্রিটের বাড়িতে আর সল্টলেকের অফিসে হলো, এরপরে ইডির স্টেশন কি কালীঘাট আর ক্যামাক স্ট্রিট? এটা কি একটা ট্রায়াল হলো? এটা কি ট্রেলার দেখানো হলো? এটা দেখে কি বুঝে নেওয়া হলো? এটা গা গরম করলো? ফেব্রুয়ারি মাস আর কয়েকদিন পরেই ফেব্রুয়ারি মাস পড়বে, আমরা জানি ফেব্রুয়ারি মাসে এই পশ্চিমবাংলার রাজনীতিতে ওলট পালট হওয়ার মতো ঘটনা ঘটে যেতে পারে, নিয়ে বহু চর্চা চলছে পশ্চিমবাংলার রাজনীতিতে। ফলে অনেকে মনে করছে লাউডন স্ট্রিট আর সল্টলেকের অফিস এ তো এটা তো শুধু ট্রেলার, আসল খেলা তো হবে কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে। তাই কালীঘাটের বাড়ি আর ক্যামাক স্ট্রিটের অফিস, এই দুটো জায়গায় আসল খেলা কি হয় তার জন্য, সেটা দেখার জন্য গোটা পশ্চিমবাংলার মানুষ উন্মুখ হয়ে রয়েছে, আমরাও তাকিয়ে রয়েছি। সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা শেষ পর্যন্ত কি করে সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। আর আমি আমার দর্শকদের বলবো, যারা আমাদের এই সংবাদ, আমাদের এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন। আর সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের যে প্রয়াস, পিভিসি কার্ডে গীতা, আমরা ভারতবর্ষের মধ্যে প্রথম নিয়ে এসেছি পিভিসি কার্ডে গীতা। এই স্ক্যানারে স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। উপনিষদ আছে পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা সেগুলো পাবেন। তার জন্য আপনাকে seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এর মূল্য একশো কুড়ি টাকা করে, এর সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। আর আগামী দশই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি আমরা গঙ্গাসাগরে ভান্ডারা করেছি। নিউজ নয়া ভারতের উদ্যোগে সাত দিন ধরে পুণ্যার্থীদের আমরা সেবার আয়োজন করেছি, তার প্রস্তুতি কমপ্লিট। এই ভান্ডারাতে আপনারা সকলে আসুন, যারা এই ভান্ডারাতে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রত্যেকের নিমন্ত্রণ রইল ভান্ডারায়। ভান্ডারায় সাত দিন ধরে আমরা সেবা প্রদান করব, খিচুড়ি আর আলুর দম। আপনারা সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।